বাঘুটিয়ায় যারা এখন বর্তমানে বসবাস করছি এই নদীর পাড় দিয়ে, এখানে রয়েছে মাদ্রাসা, তিনটি মাদ্রা তিনটি একটা হাই স্কুল, দুটি মাদ্রাসা, বাজার এবং প্রাইমারি স্কুল প্রায় দশটি রয়েছে। ওই মাটি কাটার প্রভাবে এই প্রতিষ্ঠানগুলো নদীগর্ভে বিলীন হতে চলেছে। আমরা এখানে যারা বসবাস করছি আমাদেরও বসবাস করা কঠিন হয়ে পড়ছে। নদী এখান থেকে মাটি কাটলে আমাদের এখানে এই এলাকা ভেঙে যাবে। আর এই মাটি কাটার সাথে যারা জড়িত, সেই জড়িতর মধ্যে আমি যতটুকু জানতে পেরেছি মুস্তাফিজুর রহমান প্রিন্স, যার বাসা মানিকগঞ্জের সেওতায়, উনি ডাক নিয়েছেন। উনি ডাক নিয়েছেন, ওকে আমি অনুরোধ করব আপনি যেখান থেকে ডাক নিয়েছেন সেখানে মাটি কাটেন, আমাদের এই এলাকায় আপনি আসেন কেন? আপনি একজন জ্ঞানী এবং আপনি একজন অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, অনেক ধনাঢ্য ব্যক্তি। আপনি আপনাকে অনুরোধ করব আপনার দল বল যারা এই মাটি কাটার সাথে জড়িত তাদেরকে নিয়ে আপনি আপনাকে যেই এলাকায় গভর্নমেন্ট মাটি কাটার জন্য লিজ দিয়েছে এবং নির্দিষ্ট করে জরিপ করে মেপেও দিয়েছে, আপনি সেখানে মাটি কাটেন। প্রিন্সের সাথে জড়িত রয়েছে আরও যারা, আমার কাছে সেই নামের তালিকাও রয়েছে। আনিসুর রহমান নামে এক ভদ্রলোক আছেন, আনিসুর রহমান, নাজমুল হুদা আছেন, রফিকুল ইসলাম, শহীদুল ইসলাম, রাজীব রানা, বাবুল শিকদার, হারেজ মিয়া, ফজু সর্দার, বাবলু মণ্ডল, মুর্তজা, নজরুল ঠাকুর, শফিকুল ইসলাম, আবুল কালাম।
আমরা সেই জায়গায় কিছু বাদাম তো উৎপাদন করি, আমরা কিছু গরু উৎপাদন করি, সেই দিয়ে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি, সেটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। আমি প্রশাসককে বলতে চাই, আমাদের পেটে ভাত নাই, আমাদের বাড়িঘর নাই, আমাদের পিঠ দেওয়াল ঠেকে গেছে। আপনারা যদি অতি শীঘ্রই যদি বন্ধ না করেন তাহলে আমরা আমাদের মতো পদক্ষেপ নেব।
গেছিল মাটি খেকোদের কারণে আজ সেগুলো তারা মাটি কেটে নিয়ে যাচ্ছে একবারে, আর একবারে বিলীন হচ্ছে বসত আবার বসতভূমি, হাট বাজার, স্কুল কলেজ, মাদ্রাসা। আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, যেভাবে অবৈধভাবে মাটি কাটা হচ্ছে, এইভাবে যদি মাটি কাটা হয় বাগুটিয়ার যে শেষ চিহ্ন আছে একদিন বিলীন হয়ে যাবে। আমি আমি মিডিয়ার মাধ্যমে প্রশাসন এবং যারা মাটি কাটার সাথে জড়িত তাদের আহ্বান করব, অনুরোধ করব, ভাই চরের মানুষ এমনিতে অবহেলিত, তারপরে যদি আপনারা এইভাবে মাটি কাটেন আমাদের বাগুটিয়ার মানচিত্র দিয়ে বিলীন হয়ে যাবে। আমরা চাই না, আমাদের যতটুকু আশা ছিল, আমাদের যে জমিটা জেগেছিল, কৃষকরা গরিব মানুষ যারা আবাদ করেছিল, বড় ধান বড় ধানের আবাদ করেছিল, গমের আবাদ করেছিল, ইরি ধানের আবাদ করেছিল, শস্যের আবাদ করেছিল, সেই আবাদি জমির মাটিগুলো মানুষ রূপী জানোয়াররা কেটে নিয়ে যাচ্ছে।
মিনিটের জন্য আপনাদের কাছে আমরা সবিনয়ভাবে চেয়ে নিচ্ছি। দশটা মিনিটের জন্য একটু দাঁড়ান, আপনাদের পুরো ব্যবস্থা।